ढूंढने से तो भगवान भी मिल जाते हैं, ये नाम क्या चीज है?
सुकान क्या चीज है? ओहो।
খুঁজে বের করেছো, স্বাভাবিক বিষয়, ভিড়ের মধ্যে তুই খুঁজে বের করবি আর কে বের করবে? আহ। Hey guys, welcome back to Letsbeconfused. This is me Sukant and welcome back to a brand new vlog. So আজকে আমি বেরিয়ে পড়েছি ইউটিউবের একটা ইভেন্টে। তো কলকাতাতে হচ্ছে ইউটিউব ক্রিয়েটার্স মিট। সো এই বছরে এই ক্রিয়েটার মিটে বেরিয়ে পড়েছি আমি। সবাই যাচ্ছে, বাট আজকে বেরোতে বেরোতে রাস্তাতে যা ঘটনা ঘটলো আমার সাথে, সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। এবং এইটা মানে আমার সকালে একটা শ্যুট ছিল, যে জন্য আমি এত রেডি হয়ে বেরিয়েছি। তারপরে সেখান থেকে আমি ইভেন্টে যাবো ভেবেছিলাম, বাট সেই শ্যুটটা যাওয়ার পথে মানে শ্যুটটার ওখানে এমন একটা ঘটনা ঘটে গেল, তারপরে তো আর শ্যুটটা হলোই না। এবার আমি ডিরেক্ট ক্রিয়েটার ইভেন্টে যাচ্ছি, বাট সেখানে কি হলো সেটা পুরো ফুটেজ এখানে দিচ্ছি আমি, তোমরা দেখে নাও। আর রাস্তাঘাটে বেরোতে গেলে আজকাল আমার মনে হয় গাড়িতে একটা ক্যামেরা থাকা খুব দরকার, আর ভাগ্যিস আমার গাড়িতে সেটা ছিল, সেই জন্যই আমি এই পুরো ব্যাপারটা রেকর্ডও হয়েছে এবং তোমাদের সাথে শেয়ারও করতে পারছি যে গাড়িতে যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় বা কোনো দুর্ঘটনা হয়, সেটার প্রুফ থাকা খুব দরকার। প্রথমত ইন্স্যুরেন্স ক্লেম করতে খুব হেল্প করে, দ্বিতীয়ত হচ্ছে যে তুমি বুঝতে পারবে যে কাউকে প্রমাণও দিতে পারবে কেউ যদি কোনো কিছুতে বিশ্বাস না করে। বেসিক্যালি ইন্স্যুরেন্সের লোকেরা খুব বিশ্বাস করতে চায় না যে কি হলো কেন হলো। তো এই ভিডিও ক্লিপগুলো খুব দরকার, তো সেটাই আমি তোমাদের এখানে অ্যাড করে দিচ্ছি, দেখে নাও যে কি ভাবে কি হলো এবং হঠাৎ করেই আমার গাড়িটা মানে যেভাবে গর্তে পড়ে যায়, তারপরে পুরো ফুটেজটা এখানে দেখো।
পুরো গাড়িটা আমার কাদাতে ঢুকে গেছে, ওইদিকে চাকা ফাঁকা
আর এটা কিভাবে আমি সুবিধা হলো আমার, যে আমার গাড়িতে আসলে একটা ক্যামেরা ইনস্টল করা আছে এবং সেটার জন্য আমি পুরো ফুটেজগুলো তোমাদেরকে এখন দেখাতে পারলাম। আর সেটা হচ্ছে আগারোর একটা ড্যাশ ক্যাম, যেটা আমি ইনস্টল করেছি আমার গাড়িতে, এবং সেটার জন্যই কিন্তু আজকে আমার অনেকটা সেভ হলো। গাড়িতে খুব একটা ক্ষতি হয়নি, কিন্তু যদি হতো তাহলে কিন্তু আমি একটা প্রুফ দেখাতে পারতাম যে এই জন্য হয়েছে, এবং আমার ইন্স্যুরেন্সে কোনো সমস্যা হতো না, খুব ইজিলি ক্লেম হয়ে যেত।
এটা হলো AGARO Alpha dash cam with 140 degree wide angle with 140 degree recording features, এবং গাড়ি স্টার্ট করলে কিন্তু এটা রেকর্ডিং শুরু হয়ে যায়।
ঠিক এগারোর এই ক্যামেরাটা কিন্তু তোমরা ইউজ করতে পারো, এবং যে কোনো সবার গাড়িতে মানে একটা ক্যামেরা থাকা খুবই দরকার। আজকালকার রাস্তাঘাটে যত অ্যাক্সিডেন্ট হচ্ছে, যত যা হতে, আমার সাথেই এত হয়, আমি তো ঠেকে শিখেছি। তোমরা যারা নতুন গাড়ি কিনছো তারা এখন থেকে লাগিয়ে রাখো। আর এটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। এটা ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, এবং আমি তো কখনো কখনো এটার ফুটেজ নিয়ে ব্লগেও ইনক্লুড করে দিই, যেমন এখন করছি। তো চলো এবার আমি বেরোই, ইভেন্টে যেতে হবে এবং ওখানে গিয়ে কী কী হচ্ছে সবটা দেখাচ্ছে আজকে এই ব্লগের মধ্যে। সো স্টে টিউন, কোনো রকম স্কিপ করো না। ঠিক আছে, ফাইনালি এন্ট্রি হয়ে গেছে। আমরা সব চেক করার পরে, মানে পুরো এবার খুব স্ট্রিক্ট এন্ট্রি আমাদের, পুরো চেক ওয়েক করে এবারে ভেতরে ব্যান্ড পড়া হবে, রেজিস্ট্রেশন হবে, আর সবাই আমরা একসাথে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। সো এবার আমরা রেজিস্ট্রেশনগুলো করে নিই। Here goes the band. Thank you. একটা স্ক্যাম হয়েছে, যেটা হচ্ছে সায়ক সবার আগে এসে ঢুকে গেছে, আর এরা বেচারা ঢুকতে পারছিল না, সায়ক ওদেরকে ছেড়ে ঢুকে গেছে।
ঢুকিনি, এখানেই দাঁড়িয়েছিলাম।
ও বাইরে দাঁড়াতে পারতি, আমরা তো বাইরেই ছিলাম, আমরা তো বাইরেই দাঁড়িয়েছিলাম, তুই ঢুকে গেছিস।
यहाँ पे खड़ा था।
घुस गया ना अंदर। हाँ देखो देखो, ऐसा ही होता है दोस्त लोग। তো ফাইনালি এরা ঢুকতে পারছে না, কারণ একজনকে অ্যালাউড ছিল পার চ্যানেল। তো অনেকক্ষণ বাদে দুজনকে অ্যালাউ করেছে। তো আমরা সবাই বাইরে ফটোশুট করে এবারে ঢুকলাম। এবারে ভেতরে কি হচ্ছে জানি না, এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে।
আচ্ছা, তোকে আমি বললাম এখানে খাবার থাকবে, তাই তো?
কিন্তু আমরা খেয়ে এসেছি, হাম খাকে আয়ে। তো এবারে এখানে খাবার খাবো কিনা বুঝতে পারছি না, পেটে তো জায়গা নেই, ফির খাবার মিস হয়ে গেল।
কোনো বক্তব্য? কে বলেছে তোকে? কে বলেছে?
অবশ্যই ভালো হবে।
আমার চোখে হারিয়ে গেল, কোথায় গেল রে?
আরে কোথায় গেল এবার তো?
এই যা, এই
ढूंढने से तो भगवान भी मिल जाते हैं, ये नाम क्या चीज है?
सुकान क्या चीज है?
ओहो, ढूंढना किसने, ढूंढा किसने? हाँ, ढूंढा है तुम्हारी होने वाली बीवी ने, ठीक है? डिजाइन कर रहा है, मिल गया जो खुशी।
খুঁজে বের করেছো, স্বাভাবিক বিষয়, ভিড়ের মধ্যে তুই খুঁজে বের করবি আর কে বের করবে? আহ, এত এত নামের মধ্যে কি ইজিলি লেখা আছে, আমি তো আবার এরকম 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 কত কিছু খুঁজছিলাম। তো এখানে আমার পাওয়া গেছে, তারপরে কোথায় তোদের? এখানে এই দেখ, আমাদেরটা মোটামুটি পাশাপাশি লাইন লাইনে আছে, সায়কের এখানে আছে, তারপরে
আমি ভেবেছি কি সায়কের কাছাকাছি।
অলকার এখানে রয়েছে, ঠিক আছে। তারপরে অনন্যাটা সবার আগে একদম শুরুতেই সুন্দর করে এখানে দেওয়া আছে। তো আমরা মোটামুটি সবার নাম খুঁজে পেয়ে গেছি। এবারে শিব দুর্গা বাকি আছে, ওদেরটা আমরা খোঁজার চেষ্টা করছি। कहाँ गई दुर्गा, कहाँ गई? मिला? भगवान का नाम तुम्हारा तो, तुम्हें तो भगवान ही ढूंढना है, तुम्हें तो भगवान ही ढूंढना है, ढूंढ लो।
সাহেব ফোন করছে, ভেতরে যেতে বলছে। আমাদের নাম খোঁজা হয়ে গেছে, সুন্দর।
পুরো ক্রিয়েটার বোর্ড।
मैं तो
इसलिए नहीं मिल रहा है।
और तुम लोग का नाम तो बहुत ही इजी है।
शिव दुर्गा नहीं मिल रहे, ढूंढने से भगवान मिलता है।
सुन लिया तुम्हारा नाम।
ठीक है, बचपन में ना हम ऐसे क्रॉसवर्ड ऐसा पजल खेलते थे, ठीक है। मार्कल मार्कल ले आओ जाओ, पकड़ के रखे।
তা শিব দুর্গারটাই অনন্যায় খুঁজে দিয়েছে, মানে ভগবানকে খুঁজে বের করছে, মানুষকে বের করছে। তো এখানে শিব দুর্গা লেখা, তো ওদেরটাও খুঁজে পেয়ে গেছি। আমাদের টাস্ক শেষ, এবার আমরা ভেতরে যাবো। এই টাস্কটা পূরণ করতে পারলে ভেতরে যাওয়া যাবে, নাহলে যাওয়া যাবে না।
मेरे को मिला, मेरे को मिला।
কিধার রে মার্কার লেকে আও।
আর শিবম দুর্গাটা খুঁজছিলাম।
কেন পরে করবো আমরা? আমরা খুঁজবো না, তোরটা না অন্য একজন খুঁজে দিয়েছে।
Let's see, team B এর কাছে পরে আসবো, আগে টিম এ এর কাছে, and let's see এর কত লম্বা যেতে পারে। All the very best. 3, 2, 1, go.
তুই তো সব থেকে বেশি পারবি ভাই।
Very nice, very nice. 14 seconds. Team A amazing. Now we come to team B. Team B energy দেখি কি বলতে হবে,
এটা উলু দিলি না তুই।
কি বলতে হবে?
তো আমাদেরকে এখানে একটা চ্যালেঞ্জ দিয়েছে, এই ল্যাটপ্যাতে জিনিসটা দিয়ে কিছু একটা বানাতে হবে। তো অনন্যা কালো রঙের একটা হার্ট বানিয়েছে ইউটিউবের ওপরে, দেখি দেখা যাচ্ছে। আর আমি বানিয়েছি একটা মার্বেল। তো এবার আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, যেখানে এখান থেকে গুডি ব্যাগ দেওয়া হচ্ছে। তো সবাই আমরা এখন ব্যান্ড দেখিয়ে গুডি ব্যাগ নেব। তো এখানে যারা যারা আছে সবাইকে ব্যান্ডটা পড়ানো হচ্ছে। এবার এটা হচ্ছে প্রুফ, এটা দেখেই আমরা গুডি ব্যাগগুলো পেয়ে যাবো।
आप अपना एक तो पहले क्यों प्लीज क्यों में आ जाइए। फीडबैक फॉर्म दिखा दो।
কাট দিয়া। তো গিফট পেয়ে ও আবার দেখতেও লেগেছে কি আছে ভেতরে।
অ্যাওয়ার্ডের মতো কি আছে?
অ্যাওয়ার্ড দিয়েছে তোর নামে, মানে ও হচ্ছে যদি খারাপ বেরোয় তাহলে এখনই চেঞ্জ করে নেবে।
লাইন ভরে গেছে, আমি পারবো না লাইনে দাঁড়াতে।
Good, she doesn't need it. এর আগেরবার মেয়েটাতেও এরকম সুন্দর সুন্দর জিনিস দিয়েছিল, আর তারপর বাড়ি গিয়ে আফসোস করছিল আমি কেন নিতে পারিনি। তো এবার ও লাইন দেবে না বলে দাঁড়ালো না, আবার আফসোস করবে বাড়ি গিয়ে।
দেখ তুই লাইনটা
আরো বাড়বে, এ তো কিছুই না, আরো বাড়বে এসব। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়াতে কনসেন্ট্রেট করি, প্রচুর ভালো ভালো খাওয়া দাওয়ার আছে।
পেয়ে গেলি,
আমরা দাঁড়িয়েছিলাম লাইনে, এখন তো বাড়তে থাকবে, আরো লাইন বেড়ে যাবে। তাড়াতাড়ি যা, টুক করে সাইড দিয়ে নিয়ে আয়।
বললাম দিল না।
দিল না, তাহলে আর হবে না। তুই কি আর কিছু খাবি না? খালি দই আর মিষ্টি?
দইটা দেখে লোভ লাগলো।
আমার তো স্যালাডগুলো দেখে বেশি লোভ লেগেছে, সব স্যালাড নিয়ে এসছে। স্পাইসি কিউকাম্বার স্যালাড দেখো।
তো এখানে আবার সবাই এসে গেছে খাবার নিয়ে। মিষ্টি বাবু আমাদের মিষ্টি খাচ্ছে কাঁধে ঝোলা নিয়ে, ওই বাঙালি কবিদের মতো একটা কাঁধে কবিদের ঝোলা আর সাথে মিষ্টি। আজকে নিরামিষ তো, মাটনগুলো দেখে বলছে মাটন আছে এখানে, অবাক হয়ে গেছে বেচারা যে মাটন খেতে পারলো না আজকে। কিন্তু আমি মাটনগুলো খাই, কারণ সবাই মনে হচ্ছে লোভ দিচ্ছে আমার মাটনগুলোতে। ডাল মাখানিটা খেয়েছি, হেভি খেতে, দারুণ খেতে। শিবম উধার কিউ হ্যায়? ডাল মাখানি কাকে দেখা? চুরি করে এনেছিস তুই? কি করে পেলি তুই? ওমা ওকে দিয়ে দিল রে স্ক্যান না দেখিয়ে। ও স্ক্যান তো ছিল ওর কাছে। ধরা পড়ে দুগুড় জল খেয়ে বাকি বোতলটা টুক করে ব্যাগের মধ্যে ঢুকে গেছে। আর ও অন ক্যামেরা ধরা, এখন খেতেই হবে জলটা, কি করবে পেটে জায়গা না থাকলেও। ঠিক আছে, ও তো করেছে, আরেকজনকে দেখাই। ব্যাগটা খোল, ব্যাগটা খোল, দেখি দেখি ব্যাগে কি আছে, দেখি ব্যাগে কি আছে, দেখা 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 ব্যাগের মধ্যে কি আছে, দেখা। কই দেখি দেখি ব্যাগ কই রে, ওই দেখো। তাহলে বুঝতে পারছেন তো বেঙ্গলি পার্টিতে এসে কোথাও গেলে কি করে, ব্যাগের মধ্যে যা যা পায় না ঝোলার ওই যে ঢুকিয়ে নিল। তো একটা সিল বোতলও নিতে পারিস,
না না, ওটা শিখে খাবে।
নিয়ে যা নিয়ে যা, আরেকটা এনে দিচ্ছি ওকে। কিরে তুই এসেছিস? মন্দাময় কবে ফেললি? তো আগের দিন তো ক্রিয়েটার ইভেন্টে আমরা প্রচুর মজা করলাম। ইউটিউবের প্রত্যেক বছর এরকম একটা ক্রিয়েটার ইভেন্ট হয় এবং আমি যতদূর দেখছি প্রথমবার যখন হচ্ছিল সেটা খুব ভালো হয়েছিল, তারপর একটু কমেছে, এবারে একটা বড় জায়গায় হয়েছে। বাট মেন মেন ক্রিয়েটার্স যেমন আমরা যাদেরকে দেখে মানে কন্টেন্ট বানানো শুরু করে, যেমন বঙ্গাই অ্যান্ড অল, যারা আমাদের আইডল, তো তারা এবারের ইয়েতে ছিলই না, না হোস্টে ছিল না কোনো ইভেন্টে এসেছিলো। জানি না কী হয়েছে এবারে ইভেন্টে, প্রচুর নতুন মুখ বাট প্রচুর পুরোনো মুখের একদমই অভাব, কেউ আসেনি। তো জানি না, আমাদের এক্সপিরিয়েন্সটা একটুখানি অদ্ভুত মিক্সড ফিলিংস, মানে এতদিন যাদের সাথে সবাই মিলে মজা করে এসেছি তারা কেউই এবারের ইভেন্টে ছিল না। তো লাস্টে তো তাও খাওয়া দাওয়া করে ভালো করেই ফিরেছি। তো তোমাদের এবারের ইভেন্টটা কেমন লাগলো? এবারে ইভেন্টে সবথেকে ইন্টারেস্টিং ছিল যে ওই ওয়ার্ড বোর্ডটা, মানে লেটার বোর্ডটা, যেখান থেকে তোমাদের নিজেদের চ্যানেলের নাম খুঁজে খুঁজে বের করতে হবে, এটা খুব ইন্টারেস্টিং ছিল। তো প্রচুর মজাও করেছি আমরা। তো কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।